আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Mirpur Comedy Group-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে একটি শিক্ষামূলক নাটক আপনাদের মাঝে তুলে ধরেছি। এই নাটকটি শীঘ্রই আপনারা দেখতে পারবেন Mirpur Comedy Group YouTube চ্যানেলে। এই চ্যানেলটি একটি সম্পূর্ণ বিনোদনমূলক চ্যানেল, নাটক, টেলিফিল্ম, শর্ট ফিল্ম এবং বিভিন্ন ধরনের আপনার কমেডি নাটক এখানে পাবেন। বন্ধুরা, এই শিক্ষামূলক নাটকটি আপনাদের মাঝে তুলে ধরেছি ছোট ছোট বাচ্চাদের দিয়ে। আপনারা মনে কিছু করবেন না, কারণ এটা একটি শিক্ষামূলক নাটক। যেমন আমরা এই বাচ্চাদের দিয়ে প্রেম করিয়েছি আপনাদেরকে বোঝাবার জন্য, যেন প্রত্যেকটা ঘরে ঘরে মা বাবা এই কোমলমতি শিশুদের প্রতি খেয়াল রাখে এবং কোথায় যায় ছেলেরা মেয়েরা এগুলো যেন খেয়াল রাখে। তাহলে যদি মা বাবা খেয়াল রাখে তাহলে অবশ্যই এই ছেলেরা ভবিষ্যতে মানুষ হবে এবং খারাপ পথে যেতে পারবে না। তাই আপনাদের মাঝে এই নাটকটি তুলে ধরলাম। নাটকটির ভিতরে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় বন্ধুরা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং Mirpur Comedy Group YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাসায় বইয়া খাইলে ঘুরেন না, আর বাসায় বইয়া আমার মতন বাদাম খাইয়েন না, পোলাপানের দিকে খোঁজ খবর রাখেন। ধন্যবাদ।
যদি মিরপুর কমেডি গ্রুপের এই নাটকটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অন্য অন্য ভাইয়েরা সবাই যেন এই নাটকটা দেখতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।